পাঁচ কানি জমি মানে একশো গন্ডা। একসময় দাম ছিল গন্ডা চল্লিশ লাখ টাকা, কিন্তু এখন বিক্রি হবে অনেক কমে, যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। কিন্তু ভিডিওটা কমপ্লিট দেখেন, আমরা লোকেশন সহ বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলবো। রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, direct registry, power of attorney নিয়ে জমির ব্যবসা, বিল্ডিং, জমি, অ্যাপার্টমেন্টের ব্যবসা করতে পারবেন। আমরা গ্যারান্টি দিব আপনার মূলধনের, মানে আপনি যেটা রেজিস্টার্ড বায়না করবেন বা টোকেন বায়না করবেন বা বা ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন অথবা পাওয়ার অফ অ্যাটর্নি নেবেন, আমরাই গ্যারান্টি দিব। বিনিয়োগ আপনার, প্রফিট আপনার। আমরা আপনাকে ক্রয়ও করে দেব, বিক্রিও করে দেবো। এই ব্যাপারে জানার জন্য অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। এক মাস থেকে এক বছরের মধ্যে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ হতে পারে ইনশাল্লাহ। আমাদের চট্টগ্রামে এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসেন যারা জমির ব্যবসা করতে চান। হতে পারেন আপনি প্রবাসী, হতে পারেন আপনি বিজনেসম্যান, হতে পারেন আপনি চাকরিজীবী, হতে পারেন আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি, হতে পারেন আপনি স্টুডেন্ট, হতে পারেন আপনি জমির মিডিয়া। যারা স্টুডেন্ট এবং জমির মিডিয়া আছেন তাদের জন্য ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই। আপনার আশেপাশে কে জমি, বিল্ডিং, মিল ফ্যাক্টরি বিক্রি করে, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে হয়ে যাবেন আমাদের পার্টনার। চট্টগ্রাম, পতেঙ্গা, বন্দরটিলা, কাঠগড়ের আশেপাশে এই পাঁচকানির প্লটের লোকেশন। আপনি কিনতে চাইলে আপনি বিস্তারিত জানবেন এবং ফোন দিবেন কমপ্লিট ভিডিওটা দেখে। চারপাশে বাউন্ডারি ওয়াল করা। আমরা দাম চাচ্ছি গন্ডা প্রতি পঁচিশ লক্ষ টাকা। গন্ডা কাটা না, গন্ডা পঁচিশ লক্ষ টাকা। গন্ডা হলে হয় একশো বিশ গন্ডা, সরি একশো গন্ডা, কাটা হলে হয় একশো বিশ কাটা। তা আপনারা যারা কিনবেন মিল ফ্যাক্টরি সহ হাউজিং এবং হাই রাইজ বিল্ডিং করতে পারবেন এই এরিয়াগুলোতে, অথবা অথবা যে কোনো প্রজেক্ট আপনি করতে পারবেন একদম নিষ্কণ্টক নির্ভেজাল। আর যারা জমিতে বিনিয়োগ করবেন, আমাদের কাছে লাখের উপরে প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলোতে আপনি বিনিয়োগ করলে, বিনিয়োগের গ্যারান্টি যেহেতু আমরা নিচ্ছি, বিনিয়োগ করলে আপনি আউটপুট পাবেন অসংখ্য বেশি। আর আপনাকে পরিপূর্ণ বিনিয়োগ করতে হবে না। এক কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে আপনি বিনিয়োগ করবেন বিশ লাখ টাকা, দুই কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে আপনি বিনিয়োগ করবেন পঞ্চাশ লাখ টাকা, পাঁচ কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে আপনি বিনিয়োগ করবেন এক কোটি টাকা, দশ কোটি টাকা বা বিশ কোটি টাকা জমি হোক, বিল্ডিং হোক, মিল ফ্যাক্টরি হোক, আপনি বিনিয়োগ করবেন দুই কোটি টাকা। এটার আমরা আপনাকে ফুল গ্যারান্টি দিব, একদম আপনার মূলধনটি আমরা আপনাকে সেভ করে দিব। এই ব্যাপারে অবশ্যই জানার জন্য আমাদের অফিসে আসবেন। আপনি প্রবাসী কোনো অসুবিধা নেই, আপনি ব্যবসায়িক তাও কোনো অসুবিধা নেই। আপনি যদি আপনি যদি জমির ব্যবসায়ী হোক বা চাকরিজীবী হোক, আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। জমি, বিল্ডিং, খালি প্লট বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি ব্যবসা করতে পারবেন। আমরা নিতে যাচ্ছি চৌষট্টি জেলাতে অফিস, তাই আপনার যদি কোনো অফিস থাকে বা ওই অফিসে যদি একটা ডেস্ক যদি খালি থাকে অথবা একটা টেবিল খালি থাকে, আপনি আমাদের সাথে পার্টনারশিপ এগ্রিমেন্ট করেও ব্যবসা করতে পারবেন। এবং আমাদের হাতে রয়েছে বড় ছোট অসংখ্য প্লট, এক লক্ষের উপরে প্রজেক্ট রয়েছে, এক ঘন্টা থেকে এক হাজার কানি পর্যন্ত। আরও আছে বিল্ডিং, খালি প্লট। আপনি কি কিনবেন? প্রত্যেকটা ভিডিওতে আপনি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। সবার আগে সস্তা জমিটির, সস্তা বিল্ডিংয়ের, সস্তা অ্যাপার্টমেন্টের ভিডিও আপনার কাছে যাবে। আমাদের কাছে অসংখ্য ভিডিও, অনেক সময় আমরা অনেক সময় দুই কোটি টাকার বিল্ডিং আমরা সত্তর লাখ টাকা দিয়ে বিক্রি করে দিই, কিন্তু ওই ভিডিওগুলো আপনারা পান না। কেন পান না? আমাদের ফেসবুক পেজের উপরের দিকে আপনি ফলো দেন না, প্রতিনিয়ত ভিডিও দেখেন না, ভিডিওতে শেয়ার করেন না, টাইম লাইনে আপনি ভিডিও রাখেন না। এটা হলো একটা প্রবলেম। তাই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন, জমির ব্যবসা করেন, মিডিয়া হলে আপনি আমাদের সাথে পার্টনার হতে পারবেন। আপনার আশেপাশে পরিচিত মহল কে বিক্রি করলে আপনি সন্ধান দিয়েও আমাদের পার্টনার হতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।